টেনিস কোর্টের শপথ বলতে কি বোঝো? এটা আমি একেবারে সহজ সরল ভাষায় বলে দিচ্ছি, একবার সংক্ষেপে। ফ্রান্সে তৃতীয় সম্প্রদায়ের সদস্যরা তারা সভাকক্ষে ঢুকতে গিয়ে দেখলেন যে সভাকক্ষে তালা মারা রয়েছে। তখন তারা ক্ষুব্ধ হলেন, রেগে গেলেন। তারা কি করলেন, কাছাকাছি নিকটবর্তী একটি টেনিস কোর্টে গিয়ে একত্রিত হলেন, সমবেত হলেন এবং সেখানে তারা সমবেতভাবে শপথ নিলেন যে ফ্রান্সের নতুন সংবিধান তৈরি না হওয়া পর্যন্ত তারা ঐক্যবদ্ধভাবে কাজ করে যাবে। তাদের এই শপথকেই বলা হয় টেনিস কোর্টের শপথ। মানে টেনিস কোর্টে যেহেতু শপথটা নেওয়া হলো, সেজন্য টেনিস কোর্টের শপথ। আর এই শপথ নেওয়া হয়েছিল 1789 খ্রিস্টাব্দের 20 জুন।